মানুষ কাজ করছে, আমি আমি শুনছি অনেক মানুষ কাজ করছে। এগুলাকে শুধুমাত্র কাজ নয়, এগুলো অ্যারেঞ্জ করা কিন্তু অনেক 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 চ্যালেঞ্জের বিষয়। এই চ্যালেঞ্জগুলো যে মোকাবেলা করে আজকে এখন পর্যন্ত যে এখানে বসে আছে, এটা কিন্তু সবাই পারে না, সবাই দ্বারা কিন্তু এই ধৈর্য হয় না। আমি আমি হলে কি করতাম, আমি হলে কি করতাম জানেন? আমি হলে আপনার করে মানে বলতাম, ভাই আজকে আমার শরীরটা খুবই খারাপ ভাই, আজকের দিন আর কোথাও যাবো না, আমি একটু রেস্ট করি। আমি হলে এই কথা বলতাম, আমি হলে এই কথা বলতাম। কিন্তু ভাইয়া দেখেন এখন পর্যন্ত স্টিল now হাসি মুখে কিন্তু আমাদেরকে সব সবার সাথে কিন্তু আছে এখন। আল্লাহ ওনাকে নেখায়াত দান করে বলি যে আরো উপরে উঠুক। ভাইয়া আসলে যথেষ্ট ভালো মানুষ, মানবতার ফেরিওয়ালা। আসলেই বিশ্বাস করেন, দুই হাজার মানুষের খাবার অ্যারেঞ্জ করা মুখের বিষয় নয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করেন।
দুই হাজার মানুষ যদি আমরা সোজা করে যদি দাঁড় করাই, পুরো এই এলাকার রাস্তা জ্যাম হয়ে যাবে, পুরো রাস্তা জ্যাম হয়ে যাবে, জায়গা দিতে পারবেন না।
আমরা একটি হলুদে আসছি, তো আপনারা সাথেই থাকুন।
তাহলে দুই হাজার মানুষের মুখে এক প্লেট খাবার তুলে দেওয়া বিশাল কিছু, এটা অসাধ্য সাধন করার মতো একটা কাজ।
খোকন আহমেদ ভাই কমেন্ট করছে কার বিয়ে, তো এক বড় ভাইয়ের মেয়ের হলুদে আসছি আমরা।
দেখছেন না ভাই কি খাওয়াইছে, পুরা ভাইয়ের দোকান থেকে মিরপুর দশ পর্যন্ত সেনাবাহিনী লেগে গেছে শুধুমাত্র রাস্তা ক্লিয়ার করার জন্য।
তো সেখান থেকে এখানে কিন্তু বড় বড় সেলিব্রিটি আছে, যেমন আমাদের প্রিয় জাকির ভাই, মাহসান স্বপন ভাই,
সবাই পারে না যথেষ্ট ধৈর্য লাগে।
স্বপ্নবাড়ির কাছে যাবো। স্বপ্ন ভাই, আজকে যে দুই হাজার লোককে খাবার বিতরণ করেছে, সেই অনুভূতি বা এখানে কোনো এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনার কষ্ট দিয়েছে বা প্রোগ্রাম আরো সামনে করবেন?
মিজান ভাই, তারপরে ওখানে দেখা যায় খাদক জহির আমাদের সাথে উপস্থিত আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। বা কন্যা এখন এখানে নাই, কন্যা আসতেছে।
আমরা যখন অগ্নিসংযোগ হয় হয় তখন হচ্ছে আমরা কিছু মানুষের খাবার নিয়ে যাই, তো তখন কিন্তু মিজান ভাই তাদের কথা দিছিল যে আমরা আবার আসবো, আমার তরফ থেকে নিয়ে আসবো। তো এখন কিন্তু দেশে অন্য ইস্যু চলতেছে, উনি চাইলেই কিন্তু ক্লোজ করে দিতে পারতো, কিন্তু উনি বলছে যে খাওয়াবো, এতদিন পরে উনি এটা মনে রাখছে এবং চেষ্টা করে গেছে, খাওয়াইছে। তো এটা বোঝা যায় মিজান ভাই আসলে যা করে মন থেকে করে, আন্তরিক অনেক, ঠিক আছে? এই জন্য মিজান ভাইয়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, কারণ উনি এরকম সবসময় মানুষকে খাওয়ায়। আর আজকে যেহেতু আমিও এখানে গেছি, মানুষগুলো আসলে এখনো বলতেছে যে ক্ষুধার্ত। যেমন একটা ছেলের সাথে কথা বললাম, বলে দুই দিন ধরে না খেয়ে আছে। আমি অবাক হইলাম যে দুই দিন ধরে কেউ না খেয়ে থাকতে পারে। পরে বললো যে ভাই, মানে যে জিনিসপত্র ছিল সবকিছু তো পুড়ে গেছে, কাজও নাই, কিছু একটা ছোট কিছু বিক্রি করে দোকানদারি করে খাইতাম, এখন কাজও নাই, এই যে আর কেউ ত্রাণ দিতে আসে না, এখন দেশের বড় বড় ইস্যু, কেউ ত্রাণ দিতে আসে না, ফলে এই যে আপনারা নিয়ে আসছেন, এই দুই দিন পরে আমি খাবারটা খাবো, এরকম। সুতরাং আজকে দেয়াতে অনেক উপকার হয়েছে, অনেক মানুষের উপকার হয়েছে। এখনো এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর লোকের অভাব, এই জন্য দাঁড়ানো উচিত।
আমাদের মিজান ভাই আজকে দুই হাজার লোকের খাবারের আয়োজন করেছিলেন এবং আপনি নিজেও করার বস্তাতে গিয়েছিলেন, সেখানে মানুষের খাবারের কি চাহিদা ছিল, খাবার কি আরো প্রয়োজন ছিল? জোরে বলেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু আরো ভালো হয়েছে নেওয়া। যেমন অনেক মানুষে কইছে যে আজকে কোনো গাড়ি যায় না, হ্যাঁ খাবার লইয়া, এ আমরাই গেছি, আমরা দুইটা পিক আপ ভরে লইয়া গেছি, দুই হাজার মানুষের খাওয়ান, একজনে দুই তিন দেওয়া নিতে পারছে, এরকম ভিডিওতেও দেখা গেছে, একজনে দুই তিন দেওয়া নিছে, সবাই পাইছে।
ওই আমরা আগে অল্প করে নিয়েছিলাম পাঁচশো এক হাজার, আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাই দিছিল এক হাজার একশো এক হাজার মানুষের, আরেক ভাই দিছিল পাঁচশো মানুষের। দুইবার গেছি, দোনোবারই মনে করেন কেরম যিনি মন মুহূর্ত দিকে চাইলে মানে অন্যরকম লাগে যে সবাই পায় না। তখন আমি কইছিলাম যে আমি চেষ্টা করবো একটা গরু লইয়া যান লিগা। তারপরে আমার দশটি হাতে শুরু, এই দুই লাখ তিন হাজার টাকা দিয়ে আমি যোগাইছি। প্রথম দশটি হাতে চাওয়া শুরু। তখন আমার একদিন ভাইয়ে আমার কইছিল ফোন দিয়া যে কম্বল লিয়া যাবো আমরা উত্তরবঙ্গ। তো হেসুম কইছিল যে, তাহলে আমি কইছি যে ভাই আমরা তো একটা কাজে দেখনিছি, আপনি বাইরে কয়ে দশ হাজার টিয়া লিয়ে দেন। পরে আমার বিশ হাজার টিয়া লিয়ে দিছে, আমি মেয়ে দিয়েছেন বিষ্ণু ভাইয়ের থেকে। হ্যাঁ রে হেতে দিছে বিশ হাজার, আমগো এই ভাই দিছে দশ হাজার, আবার আসলাম ভাই দিছে দশ হাজার, হেরা দিছে পঞ্চাশ হাজার, আর এই আইডিয়া দশটি হাসটি করে উঠাইছি সতেরো হাজার। টোটালে নব্বই হাজার টাকা উঠানোর পরে দেখি যে একদিন ওভার হয়ে যায়, যারা তো দুই মুখকে হাফের মতো হয়ে যাবো আমি। পরে আর একদিন সময় নিয়া পরে আমি নিজে ষাট হাজার বইরা চাইল ডাইল গরু কিনা ক্লিয়ার হয়েছি। পরে এক পর্যায়ে দেখি যে বাড়ির টিয়া গোছাই তাই না, বাড়ি কিন্তু বিশ হাজার টিয়া লাগে একটা দশ টিয়া করে। পরে বাড়ির টিয়া আগে এক ভাইয়ের লগে আগে একটা খাসি দিছিল এক ভাইয়ে, সেই ভাইয়ে এসে গিয়া গাবতলি খায় একটা কাউন্টার ইয়াসিন ভাই, হে ইয়াসিন ভাই কইছে আপনি যায়েন আমি উঠিয়ে দিম, আমার গাড়িতে দিয়ে দিম, না উঠিয়ে ফেললো। হ্যাঁ আমরা এখানে গিয়ে পনেরো হাজার উঠাইছি, পঞ্চাশ একশো করে, ভাইয়ের গাড়িতে পাঁচ হাজার দিয়া বাড়ির টিয়া দিয়া দিছে। পরে আবার আমি আরেক দোকান তনে মনে করেন আবার পানির টিয়া প্রায় আট হাজার টিয়া নিজে বাকি রেখে হ্যান লইছি। সবকিছু নিছি আলহামদুলিল্লাহ, সবাই পাইছে। কিন্তু হেন এক একজনে দুই তিনটা করে লইয়া যায়, হের পরেও মনে করেন আগে এক খায় তাই মেন জিনিয়ন যারা হেরা পায় না। কেন আমরা খানা বেশি করে লইয়া গেলে ভিতরে ঢুকা যায় না। আজকে কিন্তু আমরা খানা দেওয়ানোর আগে মানুষে পাবলিকে লইয়া গেছে নিজের হাতে। এরম ভিডিও বাইরেছে দেখতে পারবেন যে এক একজনে নিজের হাতে লইয়া গেছে, আম করে দেওয়ার সুযোগ দেয় না। আমি আবার যেটা আসছিলাম এটা দিয়া সাইডে দিয়া ওয়াল বানিয়ে নিছি নতুন করে, আমগো ওয়াল হইছে ভোট দিয়া লইছি। আমি আগে দুইবার গেছি, ভাও তো জানি যে সাইডে তো লইয়া যায়, আমার তো নিতারা না, আমি সুন্দর করে দিছি। আমি যেই গাড়িতে না আসছিলাম সেই গাড়িতে ভরায় সারি মিত্তন লইয়া গেছে, সবাই পাইছে আলহামদুলিল্লাহ। আজ যে কেউ মুখ কালা দেখি না, এটা আমাকে ঈদের মেল লাগছে আজকে, আজকে খুব আনন্দ লাগছে।
আচ্ছা, এই যে শাহাদাত ভাই, আপনি যে এই যে শাহাদাত ভাই, আপনি যে এই যে মিজান ভাইয়ের পাশে আছেন, মিজান ভাইয়ের পাশে যে আছেন, আমি দেখেছি অনেক ভাবে আপনি সহযোগিতা করেছেন। এটা আসলে কি আপনি ভাইরাল হওয়ার জন্য করছেন নাকি ওনার মানবিক কারণের পাশে আছেন?
ভাইরাল আমি ভাইরাল হওয়ার জন্য দিই নাই, আমি জাস্ট মিজান ভাইয়ের উদ্যোগটা একদিন দেখে আমার খুব খারাপ লাগছে, তার কারণে একটার পরে একটা আমি মাথা খেললে দিছি। মিজান ভাই আমার একবার জিজ্ঞেস করছে যে ভাই আপনার মাথায় এগুলা কেন ঢুকলো? আমি কি ভাই আমার মাথায় আল্লাহ এমন বুদ্ধি দিছে যা আমি আপনার কোন কোন জায়গায় সমস্যাটা বুঝে আমি আপনার দেওয়ার চেষ্টা করছি। তারপরে মোটামুটি অনেক কিছুই দেওয়া হয়েছে মিজান ভাইরে।
কিন্তু আমি ক্যামেরার সামনে যাইতে চাই না।
এ ভাই, এ তো সৈন্যকারের ব্যবসা না, জোয়া তালি বুঝে বালা। ছোট ছোট যেটি লাগবে এটি আমার মাথায় নেই, এইতে দিছে। ওরা অনেক পদ দিছে, ছোট যত হদ আছিল এইতেই দিছে। তবে আইজা কিন্তু ভাত তরকারি বাইয়া দেয় না।
দিছি দিছি
ধরে কন দিছেন অল্প ভাই দিছে, ভাত তরকারি বাইয়া দেয় না কিন্তু বাড়ি।
দেখছে, ভাত দিছি, তারপর তরকারি দিছি।
আপনি ওনারে পাঁচ হাজার টাকা দিলেও আপনি লস হইব না, যে কাজটা করছে পাঁচ হাজার। আমার কথা বাড়তি দিলাম।
ওই দালাল আরেকজন উঠিয়ে গেছে, দালাল একজন উঠিয়ে গেছে, আল্লাহ বাঁচাইলে রাখেন, দালাল উঠিয়ে গেছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা।